দোহা ইসরায়েল আকস্মিক হামলা কেবল মধ্যপ্রাচ্যের অস্থিরতাই বাড়ায়নি, বরং আমেরিকার সঙ্গে কাতারের সম্পর্কেও ফাটল ধরিয়েছে। কাতারের প্রধানমন্ত্রী সরাসরি অভিযোগ করেছেন, এটি বিশ্বাসঘাতকতা আর এর পরিণাম ভয়ঙ্কর হতে পারে। এমনকি তিনি ইঙ্গিত দিয়েছেন, কাতার এখন নতুন নিরাপত্তা অংশীদার খুঁজছে। প্রশ্ন হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কেন নেতানিয়াহুকে থামাতে পারলেন না? উপসাগরের ভবিষ্যৎ এখন কোন পথে যাচ্ছে? দোহা ইসরায়েলে হামলার ঘটনায় নতুন করে টানাপোড়েন শুরু হয়েছে কাতার আমেরিকা সম্পর্কে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসে জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামলার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কিংবা তার কোনো সিনিয়র উপদেষ্টাকে পরামর্শ করেননি। এই ঘটনা শুধু ইসরায়েল নয়, আমেরিকার আন্তর্জাতিক ভাবমূর্তিতেও বড় প্রভাব ফেলতে পারে। কাতারের প্রধানমন্ত্রী Mohammed bin Abdul Rahman Al Thani White হাউসকে সরাসরি জানিয়েছেন, এই বিশ্বাসঘাতক কাজের পরে তার দেশ ওয়াশিংটনের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা পুনর্বিবেচনা করবে। তিনি আরও বলেন, প্রয়োজনে কাতার নিজের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন অংশীদার খুঁজে নেবে। এই ঘোষণা উপসাগরে নতুন অস্থিরতা তৈরি করেছে। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে আল থানি জানান, উপসাগরীয় নেতারা এখন একসাথে বসে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করছেন, কারণ ইসরায়েলের পদক্ষেপ গোটা উপসাগরীয় অঞ্চলের জন্য হুমকি তৈরি করেছে। প্রতিবেদন অনুযায়ী, এর আগেও 12 দিনের যুদ্ধের সময় ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার জবাবে কাতারে অবস্থিত মার্কিন আল উদেইদ সামরিক ঘাঁটিতে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। এবার ইসরায়েল সরাসরি দোহায় হামাস প্রতিনিধি দলের বৈঠকস্থলকে লক্ষ্যবস্তু করেছে। ঘটনার পর কাতারের প্রধানমন্ত্রী হোয়াইট হাউসের রাষ্ট্রদূত স্টিভ হুইটেকারকে সতর্ক করে বলেন, আমেরিকার ভূমিকা প্রশ্নবিদ্ধ। তিনি স্পষ্ট করে বলেন, কাতার আর একতরফাভাবে আমেরিকার উপর নির্ভর করবে না, প্রয়োজনে নিরাপত্তার জন্য অন্য অংশীদার খুঁজবে। এক্সিওসে জানিয়েছে, ট্রাম্প নেতানিয়াহুকে কাতারে হামলা না করার অনুরোধ করেছিলেন, কিন্তু নেতানিয়াহু শুধু অনুরোধ অগ্রাহ্য করেননি, বরং ইঙ্গিত দিয়েছেন ভবিষ্যতে আরও হামলা চালাতে পারেন। এই অবস্থা নিয়ে মার্কিন প্রশাসনের ভেতরে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। 2023 সালের 7ই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কাতার ষষ্ঠ দেশ যেখানে ইসরায়েল হামলা চালিয়েছে। ফলে উপসাগরীয় নিরাপত্তা এখন বড় ধাক্কার মুখে পড়েছে। মার্কিন কর্মকর্তারা জানাচ্ছেন, বিষয়টি নিয়ে ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে দুইবার ফোনালাপ হয়েছে। ফোনালাপে ট্রাম্প ইসরায়েলের সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন। তিনি জানতে চান, এই হামলার দীর্ঘমেয়াদী কোনো কৌশলগত সুবিধা আদৌ থাকবে কিনা। তবে নেতানিয়াহু তার অবস্থান থেকে সরে আসার কোনো ইঙ্গিত দেননি। একজন সাবেক কর্মকর্তা বলেন, কাতার এখন আমেরিকার ভূমিকাকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখছে। দেশটির প্রধানমন্ত্রী ও মার্কিন কর্মকর্তাদের স্পষ্টভাবে বলেছেন, তারা তেল আবিব ও ওয়াশিংটনের আচরণে ক্ষুব্ধ। এদিকে এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, কাতারে যদি হামাস নেতারা অবস্থান করেন তবে তিনি আবারও আক্রমণ চালাতে দ্বিধা করবেন না। তিনি যুক্তরাষ্ট্রের 9/11 পরবর্তী আফগানিস্তান ও পাকিস্তান কৌশলের সঙ্গে এ পদক্ষেপের তুলনা করেন। কাতারের প্রধানমন্ত্রী শেষ পর্যন্ত সতর্ক করে বলেন, দোহা আঞ্চলিক অংশীদারদের সঙ্গে আলোচনা করছে এবং উপসাগরীয় নিরাপত্তা নিয়ে নতুন সিদ্ধান্ত আসতে পারে। পুরো অঞ্চল এখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে।